একটি ছোট্ট দুষ্টু বিড়াল ছিল। সে গ্রামের একটি পুরনো বাড়ির আঙিনায় থাকত। শরীর ছোট হলেও তার স্বপ্ন ছিল অনেক বড়। প্রতিদিন সে দূরের জঙ্গলের দিকে তাকিয়ে ভাবত, আহা, যদি আমি সিংহের মতো রাজা হতে পারতাম। সবাই আমাকে ভয় করত, সবাই আমাকে মানত। তার চোখে ভেসে উঠত রাজত্বের ছবি। একদিন সাহস করে সে সিদ্ধান্ত নিল, সে জঙ্গলে যাবে আর প্রমাণ করবে, ছোট্ট বিড়াল হলেও সেও হতে পারে রাজা। হঠাৎই সামনে থেকে বেরিয়ে এলো এক বিশাল কুকুর। চোখ লাল, দাঁত বের করে গর্জন করছে। কুকুর গর্জে উঠল, এই ছোট্ট বিড়াল, কোথায় যাচ্ছ? বিড়াল বুক ফুলিয়ে বলল, আমি যাচ্ছি বনের রাজা হতে। হঠাৎই সে লাফ দিয়ে উঁচু গাছে উঠে গেল। কুকুর নিচে ঘেউ ঘেউ করে রাগে ফেটে পড়ল, আর বিড়াল গর্বের সাথে ডালে বসে রইল। সে বুঝল, শক্তি নয়, বুদ্ধিই আসলে শক্তি। জঙ্গলের গভীরে হাঁটতে হাঁটতে বিড়ালের সামনে এল এক ধূর্ত শিয়াল। ছোট্ট বিড়াল, রাজা হতে চাইছ? তাহলে আগে আমার জন্য কিছু খাবার এনে দাও। আমার কাছে খাবার নেই, কিন্তু নদীর ধারে গেলে নিশ্চয়ই মাছ পাবে। শিয়াল লোভে পড়ে দৌড়ে গেল নদীর দিকে। আর ছোট্ট বিড়াল নিজের বুদ্ধিতে খুশি হয়ে এগিয়ে চলল সামনে। সে বুঝল। সে নিচে তাকাতেই দেখে একটা লম্বা কালো সাপ হিস হিস করছে। বিড়াল ভয় পেলেও স্থির রইল। সাপ ফোঁস করে বলল, কে তুমি, আমার পথে কেন? বিড়াল শান্ত গলায় বলল, আমি কারও পথে নই, শুধু নিজের স্বপ্নের পথে। সাপ কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর ধীরে সরে গেল পাশে। বিড়াল ধীরে ধীরে হাঁটতে লাগল সামনে, মনে ভরল সাহসে। সে বুঝল, বনের সব বাধা পার করে ছোট্ট বিড়াল এক পাহাড়ের চূড়ায় উঠল। সকালের রোদে তার গায়ে পড়ল সোনালি আলো, যেন সে সত্যিই বনের রাজা। সে চোখ বন্ধ করে ভাবল, রাজা হওয়া মানে অন্যদের ভয় দেখানো নয়। রাজা হওয়া মানে সবাইকে রক্ষা করা, দয়া করা, জ্ঞান দিয়ে পথ দেখানো। তার মুখে মৃদু হাসি ফুটল। বিড়াল বুঝল, সে হয়তো সিংহ নয়, কিন্তু তার হৃদয় রাজাদের মতো বড়। বনের হাওয়া বইল শান্তভাবে, আর ছোট্ট বিড়াল গর্বের সাথে তাকিয়ে রইল দিগন্তের দিকে। সূর্য ধীরে ধীরে পাহাড়ের পেছনে হারিয়ে যাচ্ছে। আকাশ লালচে আলোয় ঝলমল করছে, আর নরম বাতাস বয়ে যাচ্ছে বনের ভেতর দিয়ে। ছোট্ট বিড়াল ঘাসের ওপর বসে দূরের দিগন্তের দিকে তাকিয়ে রইল। তার মনে ভেসে উঠল যাত্রার প্রতিটি মুহূর্ত। কুকুরের শক্তি, শিয়ালের ধূর্ততা, সাপের ভয়, আর নিজের ভেতরের সাহস ও বুদ্ধির জয়। সে মৃদু হেসে বলল, রাজা হওয়া মানে অন্যদের হারানো নয়, রাজা হওয়া মানে সবাইকে বাঁচানো। সে বুঝল, শক্তি দিয়ে কেউ রাজা হতে পারে, কিন্তু হৃদয় আর জ্ঞান দিয়ে রাজা থাকা যায় চিরকাল। বনের হাওয়ায় তখন এক মিষ্টি সুর বাজছিল, পাখিরা ফিরছিল বাসায়, আর ছোট্ট বিড়াল, যে একসময় রাজা হতে চেয়েছিল, এখন সত্যিই রাজা হয়ে গেছে। নিজের দয়ায়, জ্ঞানে আর ভালোবাসায়। শেষে সে চোখ বন্ধ করে হাসল, আর সূর্যের শেষ আলোয় ঝলমল করতে লাগল তার সোনালি লোম। বন যেন ফিসফিস করে বলল, এই রাজা আমাদের হৃদয়ের।